রাঙ্গুনিয়া উপজেলা প্রশাসনের বর্ষবরণ উপলক্ষে আনন্দ শোভাযাত্রা ও সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পন্ন।
Desk report, Rangunia news. আপনার যে কোনো তথ্য, মতামত ও বিজ্ঞাপন দিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চলুন শোনা যাক আমাদের প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত।
রাঙ্গুনিয়ায় শুভ বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ উপলক্ষে উপজেলা প্রশাসনের উদ্যোগে আনন্দ শোভাযাত্রা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও চিত্রাঙ্কন প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সোমবার চোদ্দই এপ্রিল সকালে সকাল দশটা তিরিশ মিনিটের দিকে আনন্দ শোভাযাত্রাটি উপজেলা পরিষদ প্রাঙ্গণ থেকে শুরু করে কাপ্তাই সড়ক সহ বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শিশু মেলা মডেল স্কুল মাঠে এসে শেষ হয়। এতে ঢাকের তালে বাঁশি বাজিয়ে নানা রং বেরঙের পোশাক পরে শোভাযাত্রায় অংশ নেন বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, শিক্ষক, সাংবাদিক সহ বিভিন্ন স্তরের জনসাধারণ। পরে শিশু মেলা মডেল স্কুল মাঠে আয়োজিত গ্রামীণ ঐতিহ্যের তৈরি দৃষ্টিনন্দন মঞ্চে মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠানে গান, নাচ, কবিতা আবৃত্তি সহ বিভিন্ন পরিবেশনা উপস্থিত দর্শকদের মুগ্ধ করেছে। এ সময় আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ কামরুল হাসান। অনুষ্ঠানে শিক্ষক সুবর্ণা বড়ুয়া এবং এম এম মোর্শেদের যৌথ সঞ্চালনায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী ভূমি কমিশনার মারজান হোসেন, দক্ষিণ রাঙ্গুনিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এটিএম শিফাতুল মাজদার, রাঙ্গুনিয়া মডেল থানার ওসি তদন্ত অফিসার সুজন হালদার ও উপজেলা প্রকৌশলী মোহাম্মদ দিদারুল আলম প্রমুখ। এ সময় বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষক, বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার উপজেলা প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন। শেষে চিত্রাঙ্কন প্রতিযোগিতার বিজয়ী শিক্ষার্থীদের পুরস্কার তুলে দেওয়া হয়।
প্রতিযোগিতা বিষয় ছিল বাংলা নববর্ষ। এই বাংলা নববর্ষ বিষয়ে যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে তাদের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে অনুপমা তালুকদার। তাকে পুরস্কারগুলো দিয়ে সহযোগিতা করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। দ্বিতীয় স্থান অধিকার জাহিন, পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী, বিআইজেড এইচ মডেল সরকারি প্রাথমিক, বিনয়ের সাথে অনুরোধ করছি। রচনা শিক্ষার্থী জাকির হোসেন সরকারি প্রাথমিক বিদ্যালয়। শিক্ষার্থীদেরকে একটু জায়গা করে দেওয়ার অনুরোধ। প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে অনুপমা তালুকদার, পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী।
ইলিয়াস ভাই সামনে যান।
দ্বিতীয় স্থান অধিকার করেছে পাকুয়া আফরিন মাহি, শিক্ষার্থী চতুর্থ শ্রেণী, জাকির হোসেন সরকারি প্রাথমিক বিদ্যালয়, সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পেজ ও ইউটিউব চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
কাতর নিঃশ্বাস শুষ্ক করে দাও আলো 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 তব আলো আলো এসো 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 হে বৈশাখ, এসো এসো। শুনি সবাই সুরে দাও ঘোড়ায়, শুনি সবাই সুরে দাও ঘোড়ায়, বছরের আদর দূর হয়ে যাক যাক যাক। এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো। শুষ্ক করে দাও আসি, আলো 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 তব, আলো আলো তব, প্রলয়ের শ্বাস ফুল ছুটে যায় এসো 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 হে বৈশাখ, এসো এসো। শুনি সবাই সুরে দাও ঘোড়ায়, শুনি সবাই সুরে দাও ঘোড়ায়, বছরের আদর দূর হয়ে যাক যাক যাক। এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো। সবাই সুরে দাও ঘোড়ায়, শুনি সবাই সুরে দাও ঘোড়ায়, বছরের দূর হয়ে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো।